Hello friends, good afternoon. তো আজ হচ্ছে বৃহস্পতিবার, এখন বাজে তোমার 2:30। তো এখন থেকে ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আগের ব্লগে জানতে পেরেছো যে আমার শরীরটা কিন্তু অতটাও ভালো নেই, তবে আজকে অনেকটাই ভালো আছি, এখন সেরকম একটা অসুবিধা নেই। তো এই আর কি, সকাল থেকে তারপরেও ব্লগ কিছু করিনি, সবসময় ভালো লাগছিলও না করতে, এই জন্য। তো তোমার দাদাভাই তো ডিউটিতে গেছে, আর সোনাকে নিয়ে সকাল থেকে কেটেছে। সোনাকে স্নান করিয়ে দিয়েছি, খাইয়ে দিয়েছি। সোনা এখন খেলু খেলু করছে আর একটু দুষ্টুমি করছে, বেশি দুষ্টুমি করছে। আমি সবে স্নান করে পুজো দিয়ে উঠলাম, ঘর টর মোছা হয়ে গেছে, রান্নাবান্নাও হয়ে গেছে। আজকে বিশেষ কিছু করিনি বলতে, তাও লাউ চিংড়ি করেছি, মাছ ভাজা করেছি, মাছের ঝোল ছিল, এই ব্যাপার। আর খাওয়া দাওয়া করবো, সোনাকে খাওয়াবো, এইসবই হবে। আর তারপরে দেখা যাক তোমাদের সঙ্গে আর কী কী শেয়ার করতে পারি। তোমরা প্লিজ ভিডিওর সাথে থেকো, দেখতে পারবে, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। যাই হোক, এখন অনেকটাই ভালো আছি, এই আর কি। ভালো না থাকলেও মানে নিজের জন্য না হলেও ছেলের জন্য ভালো হয়ে উঠতেই হয়, এরকম একটা ব্যাপার। হয়তো অনেক সময় বিয়ের আগে কি হতো যে শরীর ভালো লাগছে না, থাক, শুয়ে থাকি, বসে থাকি, এরকম করে করে হয়তো আরও কিছুদিন এরকমভাবেই থাকলো, মানে একটা হঠাৎ করে যদি কোনো একটা অসুবিধা মনে হয়। কিন্তু এখন সোনা হওয়ার পরে বিশেষ করে যদি শরীর খারাপ হয়ও বা কখন মনে হয় যে মানে তাড়াতাড়ি ঠিক হয়ে উঠবো, অন্তত ওর জন্য, নিজের জন্য অতটাও ব্যাপার না, কিন্তু আমি অসুস্থ হওয়া মানে কিন্তু ওর পরে একটা প্রেশার আসে, মানে ওর কাজটা ঠিকঠাক হবে কি হবে না। তোমার দাদাভাই কোনো ব্যাপার না, ও খাওয়া দাওয়া নিয়ে একটা ব্যাপার থেকেই যায়, খাওয়া দাওয়া সেগুলো তোমার করতেই হবে। তো নিজের যদি ভালো না লাগে সবটা করতেও ভালো লাগে না, কিন্তু ওর জন্য আমার ভালো হয়ে উঠতে হয়, এই আর কি, মনে জোর আনতে হয়, এই আর কি। সবটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। তুমি কি বলছো বাবা? তোমাকে কি বলতে হচ্ছে? কিছু বলছো তুমি? কি বলবা? মাম্মার কি হয়েছে? জ্বর হয়েছিল? একটা মাম্মাকে কিস দিয়ে দাও, একটা মাম্মাকে কিস দিয়ে দাও, কিসি দিয়ে দাও একটা মাম্মাকে। ওলে বাবা রে সোনা, আমার এত আদর করে সোনা। চলো আমরা একটু বসি এখানে, হ্যাঁ, তারপরে খাওয়া দাওয়া করবো। তো সকাল থেকেই দেখো দরজার ওপাশে একটা চামচিকি দেখছি। তো তোমার দাদাভাই ডিউটিতে যাওয়ার সময় দেখেছে, বলছে মামা তো দরজা খুলবে না। তো সারাদিন তো খোলা লাগেনি, তো ভাবছিলাম বিকেলে একটু বেরোবো, কিন্তু দেখছি এখনও সরেনি ওখান থেকে। দেখি ওটাকে সরাতে পারি কি না।
তো তোমরা দেখতেই পেলে ওই চামচিকিটা কিন্তু সকাল থেকে মানে দরজার ওখানে ওরকম করে লেগে আছে। তোমার দাদাভাই ডিউটিতে যাওয়ার সময় দেখেছে, তো বলেছে মমিতা তুমি দরজা খুলো না, বাইরে ঘরে ঢুকে গেলে কিন্তু তুমি সামলাতে পারবে না, আমি এসে ওটাকে সরিয়ে দেবো। তো সেটাই করেছিল, ডিউটির থেকে এসে তারপরে সরিয়েছে। তো দেখো সোনা ওর বাবার কোল থেকে নামবেই না, বাবা স্নান করতে যাবে, করতে দিতেও যায়, মানে ও ওর কোল থেকে নামবেই না, করতে দেবেও না। তো প্রায় 1 ঘন্টা হয়ে গেছে, এখন করতে যাচ্ছে, তারপরেও যেতে দিতে চাইছে না।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তো আজ হচ্ছে শুক্রবার, শুভ অক্ষয় তৃতীয়া, সকলকে শুভেচ্ছা। তো এখন বাজে 9টা। তোমার দাদাভাই জাস্ট ডিউটিতে বেরিয়ে গেল, খেয়ে দিয়েই বেরিয়ে গেছে। আর হচ্ছে সোনাকে খাইয়ে দিয়েছি, সোনার খাবারটাও অলরেডি বসিয়ে দিয়েছি, পরে যেটা খাবে। তো আজকে সকাল সকাল একটা মানে জিনিসটা খারাপ হয়ে গেল, তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। তার আগে দেখো সোনা কালকে পড়াশোনা করে কি করেছে, মানে পায়ে দাগিয়ে।
তো দেখো কালকে বাবার সঙ্গে বসে সন্ধ্যার সময় সারা গায়ে পেনের দাগ দিয়েছে। বাবা গায়ে জল পড়ছে, খেয়ে নাও খেয়ে নাও, জলটা খাও, ওটা ওরকম করে না বাবা, খেয়ে নাও, এরকম করেছে। হাতে ওর বাবা আবার ঘড়িও এঁকে দিয়েছে, চিন্তা করো, মানে ছেলেও যেমন বাবাও সেরকম, সারা গায়ে পেনের দাগ। বাবা পাশে বসেছিল, তারপরেও দুষ্টুমির মানে শেষ নেই। তো দেখো সকাল সকালে কিন্তু একটা খারাপ জিনিসটা খারাপ হয়ে গেল, মনটা সেই জন্য খুবই খারাপ লাগছে। এটা আমার বিয়ের মিক্সচার মেশিনটা 2 বছর চলছে। তো একটা কাটা দেখো আজকে মানে সোনার বাদাম পেস্ট করতে গিয়ে না ভেঙে গেছে, এই জন্য সত্যি সত্যি মনটা মানে সকাল থেকে অনেকটা খারাপ। এই যে একটা কাটা ভেঙে গেছে, তো এটা ঠিক করতে হবে। তবুও যেহেতু বিয়ের সময় থেকে ওটা ইউজ করছি, মানে বিয়ের সময় পাওয়া, তো মনটা ওই জন্য একটু খারাপও হয়ে গেছে। জিনিসটা হঠাৎ করে আজকে এরকম হয়ে গেল। যাই হোক তোমার দাদা ভাই তো সেটা ঠিক করে নিয়ে আসবে, এই জন্য একটু সকাল থেকে মনটা ভালো লাগছে না, এই আর কি। তো শখের কোনো জিনিস কিছু হয়ে গেলে না সত্যি মনটা খারাপ লাগে। তো দাম দিয়ে কেনাই যাবে সেটা কোনো ব্যাপার না, কিন্তু তারপরেও যেহেতু বিয়ের সময় পর থেকে ইউজ করছি, নিয়ে এসেছি বাড়ি থেকে, তো ওই জন্য একটু মনটা খারাপ লাগছে যে জিনিসটা খুবই ভালো, মিক্সচার মেশিনটা, কোনো অসুবিধা হয় না। দাঁড়াও শোনা, কথা বলছি। তো যেটা বলছিলাম, মানে কোনো কিছু যে নষ্ট হলে কেনাটা কিন্তু বড় ব্যাপার না, কেনাই যায়, কিন্তু কি বলতো সব কিছুর পরে একটা ইমোশান কাজ করে, মানে স্মৃতি কাজ করে যে এটা যেহেতু অনেকদিন থেকে ইউজ করছি, বড়গুলো তো সবসময় ইউজ করা হয় না, বড় ইয়েগুলো, তো ছোটোটা সবসময় ইউজ করা হয় রেগুলার, আর খুবই ভালো, মানে অল্প মশলা দিলেও পেস্ট হয়ে যায় সব, মানে খুবই ভালো আমার মিক্সচার মেশিনটা। তো হঠাৎ করে বাটিটা নষ্ট হয়ে, মানে নষ্ট বলতে একটা ইয়ে কেটে কাঁটাটা ভেঙে গেছে, ওই জন্য খুব মানে সকাল থেকেই ভালো লাগছে না। যাই হোক ঠিক করে নিয়ে আসবে, এই আর কি, তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। কি করবো এটা? এটা এটা খুলে দিচ্ছি তো বারবার করে, তা খুলে দিলে তোমার গায়ে জল ফেলাচ্ছে।
এটা খুলে দিলে তো গায়ে জল ফেলছো। হ্যাঁ, এত দুষ্টু। না, খুলে দিয়েছি, এবার কি করবা? খাচ্ছ তো না, তো গায়ে ফেলছো। চিন্তা করো অবস্থা, খুলেও দিতে হবে, আবার দিকে গায়েও ফেলবে। এটা মুখ আটকাও। তো ফ্রেন্ডস, এখন 11টা বাজে, অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া হয়ে গেছে। সোনাকে আর একবার ভাত খাইয়ে দিয়েছি, আমিও ভাত খেয়ে নিয়েছি। তো ওকে খাইয়ে দিয়েছি, ও ঘুমও পড়ে গেছে। তো ঘুম থেকে উঠলে ওকে স্নান করাবো, আর ডেলি যে রুটিন থাকে সেগুলোও করব, এই আর কি। তো এখন ফোন দেখছি একটু, তো ঘুম ঘুমও পাচ্ছে, এই সময়টা একটু ঘুম পায়, সকালে যেহেতু ওঠা হয়। তো দেখা যাক, তোমাদের সঙ্গে সবটাই শেয়ার করছি। তো হ্যালো এভরিওয়ান, এখন 2:30 মতো বাজে। তো জাস্ট একটু আগে স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এখনও মাথা টাথা কিছু আশ্রয়নি, সিঁদুরও পরা হয়নি। তো সোনাকে আগে খাইয়ে দেবো প্রথমে, তারপরে সব কিছু করবো। সোনা এখন খাবে, তাই তো বাবা? সোনা আমার সঙ্গে পুজো দিয়েছে, এবার সোনা খাবে। তো তোমরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করো। তো দেখো আমার সোনার কিন্তু খাওয়া হয়ে গেছে, কিন্তু খাওয়ার সময় ভিডিও করতে পারিনি। সোনাকে ফোন দেখিয়ে খাওয়াতে হয়েছে তো, গান শুনতে শুনতে, ওই জন্য আর ভিডিও করা হয়নি। সোনা এখন জামা পাল্টে নিয়েছে, ফ্রেশ হয়ে গেছে, খেতে খেতে জামাটা নষ্ট হয়ে গেছিলো। এবার সোনা ঘুমো দেবে, তাই তো? চলো ঘুমো দিতে হবে। তো ফ্রেন্ডস দেখো, সোনা কিন্তু ঘুমিয়েছিল বিকালে একটু, তো ঘুম থেকে উঠে পড়েছে। তোমার দাদাভাই কিন্তু ততক্ষণে ডিউটি থেকে চলে এসেছে। তো দাদাভাইকে বললাম সোনাকে যেহেতু নিচে নিয়ে যাওয়া হয়নি, তো সোনাকে একটু নিচে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসি। তো জাস্ট অল্প সময়ের জন্যই গেছিলাম, তো এই আর কি, তিনজনে নিচ থেকে একটুখানি ঘুরে আসলাম। তো সোনা দেখো ওর বাবার কাঁধে চড়েছে, ও এটা খুব আনন্দ পায়, তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি। তারপরে কি মনে হলো একটা আইসক্রিম খাই, একটু খেতে ইচ্ছে করছিলো, তো একটা আইসক্রিমও খেলাম। তোমার দাদাভাই অলরেডি খেয়ে নিয়েছে আগেই, ওই জন্য আর দেখাতে পারলাম না, এই আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য।